হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমি তাল ক্ষীর বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে চলো শুরু করি। প্রথমে তালের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম, তারপরে ভেতর থেকে আটিগুলো বের করে এক একটা আটি আমি ঘষে পাল্প বের করে নিচ্ছি। কড়াইতে এক কাপ তালের পাল্প দিয়ে একটু নেড়ে নিলাম। এবার এক মুঠো নারকেল কোড়া দিয়ে 2 মিনিট একটু নেড়ে নেব। তারপরে হাফ কাপ চিনি দিয়ে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে অনবরত নাড়তে হবে। এর মধ্যে এবার 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে যাব যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসছে। কড়া থেকে ছেড়ে এলে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ওপর থেকে কিশমিশ দিয়ে আমি সাজিয়ে দিলাম। জন্মাষ্টমীর পূর্ণ তিথিতে এই প্রসাদটা তোমরা অবশ্যই গপুকে নিবেদন করো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।